Good morning, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। তাহলে চলো দেখতে থাকো আজকের ব্লগটা আর আমার সঙ্গে চলো। আর হ্যাঁ, ব্লগের শুরুতেই বলে দিচ্ছি, যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমার কাজের উৎসাহ দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই প্লিজ কমেন্ট করো। আমি তো যথেষ্ট কমেন্টের রিপ্লাই করি, বিশেষ করে ফেসবুক থেকে তো প্রচুর কমেন্ট আসে, সেই কমেন্টগুলো প্রত্যেকটার যতটা সময় পাই চেষ্টা করি সব কটা কমেন্টের রিপ্লাই দিতে, কিন্তু ইউটিউব থেকে কিন্তু আমার কোনো রকমভাবে কমেন্ট আসছে না, তাই প্লিজ তোমরা একটু কমেন্ট করো।
বর্ষা তো শুরু হয়ে গেল, আর বর্ষা শুরু হয়েছে কিন্তু একটু খিচুড়ি হবে না এটা হতে পারে? আজ আমরা খিচুড়ি খাবো, তাই খিচুড়ি রান্না করছি। মেয়ে তো স্কুলে চলে গেছে, আর এখন প্রায় 9:45 মতো বেজেই গেছে, দেরি হয়ে গেছে গো, আর একটু আগে করতে পারলে ভালো হতো। তো জানোই তো ভিডিও শিডিও করি, সময় কোথায় বলো। এদিকে খিচুড়ি বসিয়েছি, খিচুড়িতে না সবজিগুলো আমি বরাবর ভেজে দিই, এখনও ভাজা হয়নি, ভাজা হবে তারপরে হাঁড়িতে দেবো। আর বর্ষা দিনে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে চট জলদি কমেন্টটা করে ফেলো।
এই দেখো, এইদিকে আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। ওই যে ক্যামেরা করি তো কখন সময় পার হয়ে যায় বুঝতেই পারি না। আর এইদিকে কটা আলু ভাজবো, আলুগুলো ভাজছি। আলু আবার আমার মেয়েও খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আমার কর্তা তো খাবেনই না। আর আমার কর্তা এখন বেরোচ্ছে, ওই যে মেয়ে পাঠিয়েছি স্কুলে, ওকে আনতে যাচ্ছে। আর এইদিকে দেখো কি বৃষ্টি আমাদের এখানে। এইমাত্র আমার দেওর অটোটা সরালো আর আমার কর্তা বের করলো গাড়িটা। সকালে আর বের করা হয়নি, এখন যাচ্ছে আর কি। ঠাকুরের নাম করে যাক, মেয়েটাকে নিয়ে আসুক। এখন বৃষ্টি চলছে তো কাজে একদম মন বসে না জানো। সকালে ঘুম থেকে উঠলেও ওই বসেই থাকি ঘন্টা ঘন্টা, তারপরে একটু একটু করে কাজে শুরু করি। কি করব, সন্তান তো আছে, তাকে তো খেতে দিতে হবে, কি বলো? আমরা যারা সংসার করি আর যাদের সন্তান আছে তাদের কি সময় আছে? সেই দিদিভাইরা আমার কথাটা সব থেকে ভালো বুঝবে, কি তাই না বলো? জানো, আমি না অনেক ছোট থেকে রান্না করতে শিখেছি। আমার মা 12 মাস একটা না একটা রোগে ভুগত। তখন থেকে আমি ছোট বয়স থেকে, আমি ক্লাস 6 থেকেই তখন ঠিক করে বড় বড় হাঁড়িতে রান্নাও করতে পারতাম না, এমনকি ভাতের মারও গালতে পারতাম না। খুব কষ্ট করে রান্না করা শিখেছি। কী করবো বলো, মা অসুস্থ থাকলে না, তাদের মেয়ে থাকলে তারা সব কাজ শিখে যায়। আমার মা হয়তো সপ্তাহে 4 দিন ভালো থাকতো আর বাদ বাকি দিন পড়ে থাকতো। সে যাই হোক, ভালোই হয়েছে বলো। ছোটো থেকেই রান্না শিখে গেছি, নিজের কাজগুলো নিজে করাই কিন্তু ভালো। স্বাবলম্বী হওয়া মেয়েদের ভীষণ দরকার, শুধু রান্না বাড়া না, সব বিষয় হওয়া দরকার। আর বর্তমানে যা অবস্থা, জিনিসপত্র যা দাম, দুজন কিন্তু ইনকাম না করলে সংসার চালানো খুব দায় হয়ে যায়। দেখো, আমি তো ইনকাম করি না, হ্যাঁ এখন অবশ্য করছি, এই তোমাদের সাহায্যে কিছু না কিছু উপার্জন করি।
উপার্জনের থেকেও বড় মজা এখানে কাজ করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং কত মানুষের সাথে কানেকশন হয় বলো তো। আমারই তো বেশ কিছু ফ্রেন্ড হয়েছে।
তুমি আমাকে এত ভয় দেখাও কেন? হ্যাঁ, আমিও একদিন ভয় দেখাবো তোমাকে, দাঁড়াও। হ্যাঁ, কি করে দাঁড়াও।
ওই দেখো ক্যামেরা করছে, বুঝতে পেরে গেছে, আর কথা বলবে না, এখনই ছুটে পালাবে, দেখলে।
অনেকক্ষণ হলো ক্যামেরার সামনে আসিনি, এবার একটু নিজেও ক্যামেরার সামনে আসি। আসলে কিন্তু কি বলতো, কাজ করতে করতে না ক্যামেরা করতে একটু অসুবিধা হয়। আচ্ছা কি বলি বলো তো, আমি তো ক্যামেরার সামনে আসলেই নার্ভাস হয়ে যাই। কিন্তু কিছু কিছু দিদিভাই কমেন্ট করে, দিদিভাই তুমি সরাসরি ভয়েস দাও, তোমাকে দেখতে ভালো লাগে আমাদের, তোমার হাসি খুশি মুখটা। তাই আমি না সত্যি গো খুব বেশি হাসি, বলো কিন্তু কমেন্ট করে। এদিকে পটল ভাজছিলাম আর ক্যামেরা করছিলাম, আর ক্যামেরা করতে করতে না আমার পটলটা কখন পুড়ে গেছে, ও সরি ক্যামেরা করছিলাম না, আমি হচ্ছে কমেন্ট সেকশনে রিপ্লাই দিচ্ছিলাম। পটলটা পুড়ে কি অবস্থা হয়েছে। তাই জিরে ভাজছি এখন, জিরেটা খুব সাবধানে করছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের পটলের অবস্থাটা কি সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো পটল ভেজেছি, পটলের এই পিঠটা তো ঠিকই আছে, আর এই পিঠটা দেখো। কি করব, আমার না খেয়াল ছিল না, গ্যাসের হিটটা বাড়ানো ছিল। হয়ে যায় বলো, কাজ করতে করতে কখনো হয়ে যায়।
বৃষ্টি হচ্ছে কিন্তু জানো তো
তোমাদের তো গরম কমেনি, স্পেশালভাবে আমার এত গরম লাগে না, সকলে না ঠিকই বলে সিজার হওয়ার পরে গরমটা বেশিই লাগে, সত্যিই তাই গো। তার উপর আবার শাড়ি পরেছি আজকে, কি করব, ভেজা মানে জামা কাপড় সব ভিজে আছে না।
ওই দেখো ওইদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এবার ডিমটা ভেজে নিই। আমাদের জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিম, আর মেয়ের জন্য ভাজা হবে শুধু ডিম। ও আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসব চলে না, মানে ওর যখন মুখে পেঁয়াজ বাঁধে না ওর একটু ভালো লাগে না। আর খিচুড়ির সাথে ডিম ভাজা কার কার ভালো লাগে একটু কমেন্ট করো না।
চলে এসছো?
পুরো ভিজে গেছে আমার ব্যাগটা।
ব্যাগটা তো ভিজবেই গো, যা বৃষ্টি। ও কি এনেছো?
মান জিনিস গেস করো কোন কেকটা?
কোন কেকটা দেখতে হবে, দাঁড়াও তারপর। আচ্ছা রাখো রাখো রাখো, তুমি রাখো, কিচেনে রাখো, এখন আগে ফ্রেশ হও বাবা, রেইনকোটটা খোলো।
পাইনাপেল।
বসে পড়েছি খেতে আমরা সব পরিবারে, আমাদের পরিবারটা তো ছোট অবশ্য, তোমরা যারা কন্টিনিউ ব্লগ দেখো তারাই বুঝবে আর জানবে। এই দেখো সব খেতে, এই কেমন হয়েছে খিচুড়ি খেতে?
ভালো,
সত্যি বলছিস না ক্যামেরা দেখে বলছিস? সেটা বলে না, সেটা দারুণটা কি জানো টনটনি।
দারুণ।
রান্না করার পরে যদি একটু সাফল্য না পাই ভালো লাগে বলো? কি কষ্ট করে রান্না করি, যারা করে তারাই জানে, তাই না গো? যা গরম, তার মধ্যে এই কদিন তো টানা গরমে কষ্ট করেছি, আর এখন বৃষ্টি হয়ে জল জমে গেছে, ভিজা জামা কাপড়, এইগুলো নিয়ে কষ্ট আছে। বলো আছে।
দেখো।
খাওয়ার শেষে লেবুর কথা মনে পড়েছে। আর তোরা দুজনে মিলে সব সবজি আমাকে দিয়েছিস।
আমি কুমড়ো খাই, বাবা তো খায়।
ভালো লাগে।
আলু ভাজিটা খাও বাবা।
আলুটা খাও। স্কুলে যাবি তাই না?
ইলিশে অমাবস্যা।
আজকে নিশে অমাবস্যা।
হ্যাঁ,
আচ্ছা,
ফোন দেখা যায় না,
ফোন দেখা যাবে না।
পুকুরে যাওয়া যায়, ফোন যাওয়া
ভালো হয়েছে, আঠা আঠাও হয়েছে, পাতলা হয়নি।
হ্যাঁ,
দারুণ।
মোটা চালের খিচুড়ি ভালো লাগে, গোবিন্দ চাল সাথে সাথে ভালো লাগে, পরে আর ঠান্ডা হলে সেটা আর খাওয়া যায় না।
আর
আজকে গল্পেও মানে বৃষ্টির দিনের গল্পটাতে দেখলে আমাদের লাইফে কি কি ঘটলো আজকে, আরও তো অনেক কিছুই ঘটবে গো। কিন্তু কি বলতো, সব সময় তো সব কিছু ক্যামেরাবন্দি করা সম্ভব না, তাই যতটা পারি ততটাই ক্যামেরাবন্দি করি, এতে তোমাদেরও ভালো লাগে, বিশেষ করে আমার বেশি ভালো লাগে তোমাদের থেকে, তাই না? তোমাদের যদি খুব ভালো লাগে সেটা কমেন্টেই কিন্তু আমি বুঝতে পারি, অতএব আমার ভালো লাগাটা অনেক বেশি। আর তাছাড়া কি বলতো, আমার ফেসবুকে কাজ করতে খুব ভালো লাগে, মানে এতটা ব্যস্ত নিজে রেস্ট পাই না তো কি হয়েছে, তাও একটা আলাদা শান্তি আছে। ওই শান্তি কিন্তু একটাই কারণে, ওই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন পাই তখন বেশ ভালো লাগে গো। তাহলে আজকের গল্পটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব শীঘ্রই আবার দেখা হবে। এখন তো সেইভাবে লং ব্লগ দেওয়া হয় না, কিন্তু চেষ্টা করি। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু আমার ইউটিউব চ্যানেলে একটু ঘুরে এসো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এসো। আচ্ছা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী দিন।